উদ্দেশ্য সেবা করা। আমার ছেলে আমেরিকায় থাকে, তার খুব ইচ্ছে যে সে দেশের লোককে কিছু সাহায্য করবে, এই জন্য সে আমাদের বলেছে তোমরা এগিয়ে যাও, আমি আছি, আমাকে আমি সব ফিনান্স আমি করব, তোমরা শুধু ব্যবস্থাটা করো।
পুলিশের পুলিশ কর্মী, তারপরেও আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থার সঙ্গে সাথ দিয়ে আপনি বিভিন্ন জায়গায় সমাজসেবামূলক কাজ করছেন।
হুম।
একজন পুলিশ কর্মী হওয়ার পরেও এই সমাজসেবামূলক কাজের উদ্দেশ্যটা কি আপনার?
আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অনেক কর্মী এই লকডাউনের সময় কোভিড নাইন্টিনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বিভিন্ন হসপিটাল বা শ্মশানে বিভিন্ন জায়গায় ডিউটি করতে গিয়ে তারা মারা গেছেন। তো আমি হয়তো অফিসেই কাজ করি, অফিসকে অফিসের কর্মী হিসেবে কাজ করি, লালবাজারেই আছি ট্রাফিক অফিসে। কিন্তু আমি দেখেছি যে মানুষের যে আর্তনাদ, বেদনা, বিশেষ করে আমি আমফান এরিয়ায় কাজ করলাম, লেদার কমপ্লেক্সে এক মাস আটশো লোকের খাওয়ালাম। বিভিন্ন চ্যানেল, মিডিয়া বা অনেক কম অনেক বড় বড় অর্গানাইজেশান আমাকে প্রশস্তিপত্র দিয়েছে। সেটার থেকে বড় কথা হচ্ছে কি, এই মানুষের আশীর্বাদ। বিশেষ করে আজকে যে জায়গাটা এসেছি এটা হচ্ছে S T belt, schedule tribe belt. এদের অনেক দিন আবেদন ছিল, দাদা আপনি তো মিনাখাঁ অঞ্চলে গিয়ে কয়েক হাজার মানুষের কাজ করছেন, আমাদের দিকটা একটু দেখুন। তো আমি সেইভাবে ম্যাডামকে এবং রতনবাবুকে অনুরোধ করলাম যে রতনবাবু, আমার এই এলাকায় কিছু মানুষ আছে যাদের অবস্থা খুবই খারাপ, আমফান এবং লকডাউনে তাদের কাজ নেই, তারা খুব দুর্দশায় আছে, আপনি একটু দেখবেন। বলো প্রবীরবাবু, আপনি যেখানে বলবেন যাব, যা বলবেন দেব। তো আজকে এই প্রোগ্রামটা ছোট্ট হলেও এনাদের আশীর্বাদেই প্রোগ্রামটা হয়েছে। আমি মনে করি যে মানুষের পাশে থাকাটাই সবচেয়ে বড়। আমি একা ভালো, আমি একা খাবো, এটা কথা নয়। আর হয়তো আমাকে একটা চাকরি দিয়েছে, কিন্তু যাদের চাকরি নেই, যারা অনেকে চাকরি হারাচ্ছে, তাদের পাশে দাঁড়ানোটাই এই মুহূর্তে আমার প্রধান কর্তব্য আমি মনে করি। এই জন্যই কাজটা করছি।
একটু কষ্টে আছে আজকে লকডাউনের দরুনে বা আমফানের দরুনে যা কষ্ট পেয়েছে, সেটা যদি আরও ওরা বাজে এই কষ্ট থেকে লাঘব হয়, সেটা আমরা চেষ্টা করছি যতটুকু ওদের পাশে দাঁড়ানো যায় ভাই বন্ধু হিসাবে। এই জন্য আমরা এখানে আসা।
কত মানুষকে আজকে দেওয়া হলো?
আজকে আমরা একশো তিরিশ জনকে দেবো।
কি নাম আপনার?
শঙ্কর নন্দী।
আজকে আপনারা একেবারে প্রত্যন্ত গ্রামে এসে মানুষের হাতে সহযোগিতা তুলে দিলেন, কি উদ্দেশ্য নিয়ে এটা এই সহযোগিতা?
হুম হুম উদ্দেশ্য সেবা করা। আমার ছেলে আমেরিকায় থাকে, তার খুব ইচ্ছে যে সে দেশের লোককে কিছু সাহায্য করবে, এই জন্য সে আমাদের বলেছে তোমরা এগিয়ে যাও, আমি আছি, আমাকে আমি সব ফিনান্স আমি করব, তোমরা শুধু ব্যবস্থাটা করো। তাই প্রবীরবাবুর সাথে আমাদের আলাপ হয়ে প্রবীরবাবু আমাদের এখানে নিয়ে এসছেন। আমার খুব ভালো লাগছে যে এদের সেবা করতে পেরে সত্যি আমি ভীষণ আনন্দিত, অভিভূত আমি। আর এখানকার যে ক্লাবের লোকদের যা আমরা আতিথেয়তা পেলাম, এর কোনো তুলনাই নেই, এর কোনো তুলনা নেই। আর ভীষণ খুশি, প্রবীরবাবুর সাথে ইয়ে করে ভীষণ খুশি হয়েছি।
আপনি খুশি?
আপনার নাম?
আমার নাম মঞ্জুরি ব্যানার্জি।
ছেলেকে বলবেন তো ভবিষ্যতে এদের এদের কথা ভাবার জন্য?
ছেলেকে নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ আমরা সেবা করছি, হ্যাঁ অবশ্যই।
সত্যি আমরা মানুষের জন্য কাজ করছি, অন ফিল্ড এসে মনে হলো তো সেটাই।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নাম্বারে।